সেদিন আমার বাসায় এসেছিল আমার ফ্রেন্ড, আর আমার ফ্রেন্ডটা আমাকে আর আমার কাজিনকে খুব সুন্দর করে মেহেদি পরিয়ে দিয়েছে। অ্যান্ড আমি কিন্তু এবার খুব কম দিয়েছি, গতবার এর থেকে অনেক বেশি দিয়েছিলাম। ওর একটা পেজ আছে, পেজ লিঙ্কটা আমি কমেন্ট বক্সে জানিয়ে দিব আপনাদেরকে। আর খুবই কম প্রাইসে ও ব্রাইডাল নন ব্রাইডাল সবাইকেই মেহেদি পরিয়ে থাকে। সো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই তার পেজে ইনবক্স করতে পারেন। খুব সুন্দর করে সে মেহেদি পরায়, ডিজাইনটা দেখেই বুঝতে পারছেন। অ্যান্ড আমরা দুইজনই মেহেদি দিলাম। দেওয়ার আগেই কিন্তু আমরা লাঞ্চটা করি। আর আজকের লাঞ্চে ছিল বিরিয়ানি, সালাদ, এরপর চিকেন রান্না করেছি অ্যান্ড সাথে ডিমটা হালকা করে সেদ্ধ করে হালকা ফ্রাই করেছিলাম। অ্যান্ড প্রত্যেকটা আইটেমই কিন্তু আমি রান্না করেছি, ভালো হয়েছে। বাট বিরিয়ানিতে লবণটা একটু কম হয়েছিল, ফার্স্ট টাইম হিসেবে এটা ছাড়াই যায়। এরপর বিকেলে হালকা টুকটাক না আমরা নাস্তা করে নিলাম। এখানে কেক আর মেলা থেকে আমি চিপস এনেছিলাম, ওই চিপসটা ফ্রাই করে খেলাম, সাথে চা খেলাম। এটা লাস্টে খেতে খেতেই ভিডিওর কথা মনে পড়েছে, তাই ভিডিও ক্লিপসটা নিয়ে নিলাম। আর এই হচ্ছে আমার টুকটাক আজকে সারাদিনের ব্লগ। কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্টে। Thanks for watching.